আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন। মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন। ভালোবাসা দিন।
সো রাইট now আজকে আমরা চলে আসলাম খুলনা মৌরি আবাসিক এলাকা, যেটা এখানে লেখা রয়েছে। যদি একটু দেখেন। এবং এখানে কিন্তু অনেক লোক আর কি, বিকেলে অনেক লোক ঘুরতে আসেন। এই জায়গাটা আসলে অনেকটাই সুন্দর, প্রচুর কাশবন এখানে।
এই জায়গাতে উঠলে ভালো হবে।
এই জায়গা আমরা আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে বেলাটা পড়ে গেছে। আমরা কিছু ড্রোন ভিডিও নিয়েছি। আমরা এখন যাচ্ছি সামনে যে ক্যাবের ওখানে। তো আর একটু আগে আসলে ভালো হতো। এবং কাশফুলগুলো অনেক কমে গেছে, কারণ অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আগের মতো আর তত একটা ভালো নেই। আমি এর আগে কখনো আসিনি, তাও তারপরেও অনেক সুন্দর। কিন্তু অনেক পার্কও আছে একটা, এর পার্কের নাম কি?
ময়ূরী পার্ক।
এটা কিন্তু ময়ূরী পার্ক নামে পরিচিত। এবং এই ওই যে ওই সাইডে। তো আমরা এখন আপনাদেরকে একটু ড্রোন ভিডিওর মাধ্যমে কিছু দেখাবো, তারপরে কথা হচ্ছে।
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন। মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন। ভালোবাসা দিন কতটা রঙিন তা বুঝি, মন কেমন ছিলে না যখন। ভালোবাসা দিন কতটা রঙিন তা বুঝেছি তখন।
সারাদিন ঠিকানাহীন ঘুরে ফিরি কে বেদুইন।
তো গাইস, এখানে কিন্তু প্রচুর লোক আর কি বিকেলে ঘুরতে আসে এবং এখানে কিন্তু একটা ফটোশুটের অনেক জায়গা।
পজ করে করে ভিডিও।
এই যে জায়গাটা, এটা কিন্তু সোনাডাঙ্গা থেকে মরিয়া, মানে সোনাডাঙ্গা থেকে আসতে আর কি। এখানে কিন্তু এই পাশে অনেকটা ব্রিজ আছে এবং ওই পাশে একটা ব্রিজ আছে, এইখানেও আর একটা ব্রিজ আছে আর কি। চলুন ব্রিজে এবার একটু উঠে আসি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো আমরা ওইভাবে আজকে ভিডিও নিতে পারিনি, কারণ আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। তো এখন আর কি সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক দোকানপাটও আছে আর কি। একদম পার্কে ঢোকার গেটের আগে অনেক দোকানপাটও আছে।